Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের বাংলা বিষয়ের একটি কবিতা মন ভালো করা, কবি শক্তি চট্টোপাধ্যায়ের এই কবিতা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। কবিতার নাম মন ভালো করা। কত বিষয়ে না আমাদের মন ভালো হয়। এখানে কবি শক্তি চট্টোপাধ্যায়ের মন কিসে ভালো হচ্ছে? ভালো হচ্ছে রোদ্দুরে। সারাদিনের একটা মেঘাচ্ছন্ন পরিবেশের পর যদি সুন্দর একটি রোদ প্রকাশিত হয়, তাহলে তাতে কতই না আনন্দ। কবির যেন সেরকমই আনন্দ হচ্ছে রোদ্দুরের সঙ্গে, রোদ্দুরের প্রকাশে। তা কবি শক্তি চট্টোপাধ্যায় তার সম্বন্ধে কয়েকটি কথা কবিতার প্রথমে আলোচনা করে নিই। কবির জন্ম পঁচিশে নভেম্বর উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, তার মৃত্যু তেইশে মার্চ উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। কবির জন্ম দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। এই জয়নগর বিখ্যাত তার মোয়ার জন্য। সেই জয়নগর মজিলপুর যেই অঞ্চল, সেখানেই কবির কিন্তু জন্ম। তিনি একজন প্রখ্যাত বাঙালি কবি, পাশাপাশি অনেক উপন্যাস লিখেছেন, লেখক এবং অনুবাদক। জীবনানন্দ দাশ, তার নাম তোমরা শুনে থাকবে। সেই জীবনানন্দ দাশের পরবর্তী সময়ের বাংলা সাহিত্যের একজন প্রধান আধুনিক কবি। তিনি রূপচাঁদ পক্ষী, স্ফুলিঙ্গ সমাদ্দার ইত্যাদি ছদ্মনামে লিখেছেন। আনন্দ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, এই সমস্ত পুরস্কার তিনি লাভ করেছেন। তার প্রথম উপন্যাস কুয়োতলা, তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ, অবনী বাড়ি আছো, যেতে পারি কিন্তু কেন যাব, এগুলি তার বিখ্যাত কাব্যগ্রন্থ। এবার এই মন ভালো করা, এই মন ভালো করা কবিতার আলোচনায় আসি। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? মন ভালো হচ্ছে যে রোদ্দুরে কবির মন ভালো হয়ে যাচ্ছে, যেই মনের মধ্যে হয়তো অনেক মেঘ জমেছিল, সে রোদ্দুর এসে মনটাকে একদম আহ নতুন করে তুলেছে, আনন্দে পরিপূর্ণ করে তুলেছে। সেই রোদ্দুর মন ভালো হচ্ছে কেন? রোদ্দুরের কারণে। সেই রোদ্দুরটা মাছরাঙার গায়ের মতন কেন? মাছরাঙা কি? মাছরাঙা একটি অত্যন্ত উজ্জ্বল রঙের ছোট বা মাঝারি আকৃতির এক ধরনের পাখি। আন্টার্কটিকা মহাদেশ বাদ দিয়ে পৃথিবীর সমস্ত পৃথিবী জুড়ে এদের কিন্তু দেখা যায়। সারা পৃথিবীতে প্রায় নব্বই প্রজাতির মাছরাঙা আছে। তাদের দেহ উজ্জ্বল রঙের। এদের প্রধান শিকার মাছ এবং এই জন্যই এদের নাম হয়েছে মাছরাঙা। সাধারণত জলাশয়ের পাশে গর্তে এরা বসবাস করে। তাই কবি এই রোদের সঙ্গে মাছরাঙার গায়ের তুলনা করেছেন। কেন তুলনা করলেন মাছরাঙার গায়ের? এই যে বললাম মাছরাঙা উজ্জ্বল রঙের, বিভিন্ন ধরনের রং আছে মাছরাঙার এই পালকে। একটা ছবি দিয়ে দিয়েছি আমি স্ক্রিনে, সেই ছবির সাথে তোমরা মিলিয়ে নিতে পারো। আর রোদ বিভিন্ন সময় কিন্তু দিনের বিভিন্ন সময় রোদের বর্ণ বিভিন্ন রকম হয়। রোদ যেন সাত রং তার সংমিশ্রণ। তাই রোদের মধ্যে বিভিন্ন যেমন রং থাকে, তেমনি মাছরাঙার এই পালকে বা পাখনায় তার কিন্তু নানা ধরনের রং থাকে। এই মন ভালো হয়ে যায় এই রোদ্দুরে, সেটি মাছরাঙার গায়ের মতন। রস্য দীর্ঘ নীল নীলান্ত, কেন ওর রং খর শান্ত? রস্য দীর্ঘ, তার পালক যেমন কোনোটা বড়, রস্য শব্দের অর্থ যদিও ছোট, দীর্ঘ মানে বড়। মাছরাঙার পালকও ছোট বড় হয়। একই রকম ভাবে সূর্যের আলো যেগুলো পড়ে, অর্থাৎ রোদ্দুর যেগুলো পড়ে, সেটা এক এক সময় এক এক রকম থাকে। কখনো আহ তার আহ প্রভাব কম হয়, কখনো বেশি হয়, কখনো তার বেশি আমাদের গায়ে আসে, কখনো কম গায়ে আসে। নীল নীলান্ত, মাছরাঙার পালকে কোনো কোনো জায়গায় গভীর ঘন নীল, কোনো কোনো জায়গায় হালকা নীল। তাই এই সূর্যের আলো যে রোদ্দুর এসে পড়ছে, সেটারও বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম ভাবে তার বর্ণ দেখা যেতে পারে। লাল কেন ওর রং খর শান্ত? কখনো এই পালকের রং খর অর্থাৎ তীব্র, আবার কখনো তা শান্ত অর্থাৎ খুবই মৃদু। একই রকম ভাবে রোদের তাপ কখনো থাকে প্রবল, আবার কখনো সেটা থাকে মৃদু বা হালকা। লাল হরিদ্রা সবুজ আভ বন, কখনো যখন সকালবেলা সূর্য ওঠে বা যখন সূর্য অস্ত যায়, তখন তার মধ্যে একটা লাল আভা কিন্তু দেখা যায়। আবার কখনো কখনো সূর্য যখন প্রবল তেজে জ্বলতে থাকে, তখন তা হরিদ্রা অর্থাৎ হলুদ বর্ণ হয়ে ওঠে। আবার যখন গাছগাছালির ফাঁক ফোকর দিয়ে সূর্যের আলো এসে পড়ে, তখন সেটা যেন সবুজ আভ মনে হয়। মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? একই রকম ভাবে মাছরাঙার গায়েও এই বিভিন্ন বর্ণের উপস্থিতি থাকে, বিভিন্ন বর্ণের হতে পারে মাছরাঙার পালক। তাই বলা হচ্ছে মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙার গায়ের মতন? মাছরাঙাটির গায়ে আলো পড়ে, হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে। মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? মাছরাঙার গায়ে আলো পড়ে, আলো পড়ে সে পালকের দ্বারা সেগুলো বিচ্ছুরিত হয়ে যেমন সরে যায়, অর্থাৎ সেটা আলো পড়ে আবার সরে যায়, বিভিন্ন দিকে সরে যেতে পারে, তেমনি হাওয়ায় বাতাসে পাতারাও নড়ে। হাওয়ায় আহ যখন গাছের পাতাগুলো নড়ে ওঠে, রোদ্দুরগুলো যেন খেলে ওঠে বা নড়ে যায়। মাছরাঙাটির গায়ে হাওয়া পড়ে, মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙাটির গায়ের মতন? অর্থাৎ মন ভালো হয়ে যায় যে রোদ্দুর, সেটা বারবারই কবি উচ্চারণ করেছেন মাছরাঙার গায়ের মতন। অর্থাৎ এই রোদ্দুর এবং মাছরাঙা, রোদ্দের বিভিন্ন অবস্থা এবং মাছরাঙার শরীরের যে নানা বর্ণের উপস্থিতি, এই দুটো মিলেমিশে এক হয়ে গেছে এই কবিতায়। এই ছিল কবিতার আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।